সব ঘুমাইতেছে। সুন্দর সুন্দর গরু আনছে।
ভালো আছেন? সাহেব আলী ভাই কই?
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই
সো গাইস, এখন বাজে হচ্ছে গিয়ে অলমোস্ট 9টা বাজে। আমরা এখন আমাদের কাঙ্ক্ষিত ডেস্টিনেশনে চলে আসছে আমাদের গরুটা দেখার জন্য। এখান থেকে হলে আমাদের দুটো গরু এখান থেকে নিব। সো সাথে থাকেন, আমরা দেখাচ্ছি আপডেটের পর। মাশাআল্লাহ, এটা তো আগের বছরটার থেকে বড়।
ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু, ভেরি ভেরি স্মার্ট। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু, ভেরি ভেরি স্মার্ট। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু, ভেরি ভেরি স্মার্ট।
সবাই এখন দেখি হাটে, দাম শুনা পড়ে গেছে দেখি বাটে। ছাগল, উট নাকি গরু, এই কোরবানি খেল এখন শুরু। সবাই আমার দাম জানতে চায়, আমার ভাবসাব দেখা আমায় কিনতে চায়, বডি ফিটনেস দেখা ছবি তুলতে চায়। একটাই প্রশ্ন, কত নিছে ভাই?
গরু আইলো, গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো, গরু আইলো, গরু আইলো, গরু আইলো, গরু, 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 গরু আইলো, গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো, গরু আইলো, আতঙ্কে পাবলিক।
ওস্তাদ, এই!
খাইয়া ভাগে দেখো দিক বিদিক। কেউ দৌড়ায় স্যান্ডেল থুইয়া, কারো তো লুঙ্গিটাই লস। আইতাছে দেখো বিশাল গরু শিং বাগাইয়া লাইকা বস। ছোট শিং বড় শিং, বেঁকা তেড়া সোজা শিং, সোয়াইপ দেখলে মনে হয় মামা যেন পুরা হানি সিং। ভাই বেরাদার পাশেই আছে উট মহিষ খাসি দুম্বা, সারাদিন যা চলছে কোরাস ম্যা ম্যা আর হাম্বা হাম্বা।
কেউ চায় কালারফুল গরু, মোটা তাজা পিওর দেশি, কেউ আবার সস্তা পাইলে জিরো ফিগারেও খুশি, কেউ কয় ও কাউমাই বেবি।
দেখি একটু ওই দিকটা, ওই পাশটা একটু।
আমি ডাক্তার নিয়তে কিনছি, যার যেটা ভালো লাগে।
এটা কি এখানে গাড়ে
কিছু না, ওই গাড়ি মনে
ব্যথা পাইছে?
হয় নাই, একটু গরু একসাথে উঠে একটু এরকম করা রেস্ট লইতে আছে, রেস্ট লওয়ার পর খাওয়ামো, তারপর আবার দেখবেন আবার নাচানাচি শুরু করবো। কিনছিলেন তুমি ওটা নিউতে, শুধু অনেক একটু ব্যথা পাইছে, সমস্যা নেই।
না, এটা এমনি সুন্দর গরুটা, ছোট হলে সুন্দর আছে।
দালাল আসার তো পাইনি আমার অন হাইতে একটু 10 টাকা কম কয় যে তুমি মধ্যে বেশি হলে জিনিয়ান 100 5 পাইনি।
না না, গোস্ত থেকে কি সৌন্দর্যটা আমার ওইটার থেকে পছন্দ হয়েছে, এটা সুন্দর দেখতে, এই জন্য।
এটা তুমি নিতে লইছি আমি, এটা তুমি নিউতে আমি লইছি, তাও কি আমার একটু ভালো টাকা দিয়ে গেছে না, তখন আমি ছিলাম, আমার যখন ছিল তখন আমি ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
হ্যালো জনগণ সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে। ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি ঝটকা আছে আমার লাথিতে। আমার দামেরই আগুন বাড়ে ঘন্টায় দ্বিগুণ, কেউ 6 লাখ বলে কেউ বলে আহা। আমি হেলে দুলে চলি চিনি তামামলি গলি, কষাই উস্কা খাবে এমন আমার পায়। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু, ভেরি ভেরি স্মার্ট। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু, ভেরি ভেরি স্মার্ট। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু, ভেরি ভেরি স্মার্ট।
সবাই এখন দেখি হাটে, দাম শুনা পড়ে গেছে দেখি বাটে। ছাগল উট নাকি গরু, এই কোরবানি খেল এখন শুরু। সবাই আমার দাম জানতে চায়, আমার ভাবসাব দেখে আমায় কিনতে চায়, বডি ফিটনেস দেখে ছবি তুলতে চায়। একটাই প্রশ্ন, কত নিছে ভাই?
শুনছো ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট।
এটা হয় তিনটা লাগালি ভাই,
কাকা, রশিটা একটু শক্ত রশি দিয়ে রশি ভালো মোটা।
আর না।
It goes straight to my brain. I don't wanna lie, 'cause you make me insane.
Turn off all the lights, got a whole lot going for you. How do I explain if you don't wanna try? She loves me when I look my best, but girl, you need to let me rest. I'm sorry if I made a mess. I'm sorry if I'm still obsessed with you. I'm sorry if I'm still obsessed with you.
দেখতে কিন্তু কালারটা শাহিওয়ালের কালার।
I know, I know, I know you'll be okay.
কালার না, তারপরে।
If I go, if I go, if I leave you here today. She loves me when